শিশুদের সুশিক্ষা ও সুশৃঙ্খলভাবে গড়ে তোলার মহৎ লক্ষ্য নিয়ে কেরানীগঞ্জের গ্লোবাল স্ট্যান্ডার্ড স্কুল শুরু করেছে বিশেষ বিনামূল্যে ক্লাস কার্যক্রম। শিক্ষকদের নিবিড় তত্ত্বাবধানে এখানে শিশুদের শারীরিক, মানসিক ও আধুনিক জ্ঞান অর্জনের উপর বিশেষ গুরুত্ব আরোপ করা হচ্ছে। স্কুলের শিক্ষণ পদ্ধতিকে যুগোপযোগী করতে একাধিক গুরুত্বপূর্ণ পদক্ষেপ নেওয়া হয়েছে। ইংরেজি, বাংলা এবং গণিত সহ সকল বিষয়ে অত্যাধুনিক মাল্টিমিডিয়ার মাধ্যমে বাস্তব ও সহজ উপায়ে শিক্ষাদান করা হয়। এর পাশাপাশি শিশুদের আত্মবিশ্বাস বাড়াতে স্পোকেন ইংলিশ এবং ডিজিটাল সাক্ষরতার জন্য ব্যবহারিক কম্পিউটার শিক্ষায় জোর দেওয়া হয়। ভাষার ভিত্তি সুদৃঢ় করতে বানান শুদ্ধি ও হাতের লেখার প্রতি বিশেষ গুরুত্বারোপ করা হয়।
Black, black, black sheep, have you any wool? Yes sir, yes sir, three bags full. সে বাদুর গেছে টুটি, আজ আমাদের ছুটি ও ভাই, আজ আমাদের ছুটি। কি করি আজ ভেবে না পাই, পথ হারিয়ে কোন বনে যায়।
শিশুদের শারীরিক ও নৈতিক বিকাশের জন্য প্রতিদিনের রুটিনে রয়েছে শরীরচর্চা, কোরআন তেলাওয়াত এবং ধর্মীয় মূল্যবোধের শিক্ষা। জাতীয় সঙ্গীত পরিবেশনের মাধ্যমে ক্লাসের সূচনা করা হয়। এছাড়াও শিশুদের জন্য নাচ গানের ব্যবস্থা এবং প্রতিদিন হাজিরা নিশ্চিত করতে ফিঙ্গারপ্রিন্ট প্রযুক্তি ব্যবহার নিশ্চিত করা হয়েছে, যা শিশুদের মধ্যে শৈশব থেকে শৃঙ্খলার অভ্যাস গড়ে তুলছে। এই ব্যতিক্রমী ও মানসম্মত শিক্ষা কার্যক্রমে সন্তুষ্টি প্রকাশ করেছেন অভিভাবকরা।
ফ্রি ক্লাস আপনার কাছে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো হচ্ছে, যেমন আশা করছিলাম তার থেকে অনেক ভালো হচ্ছে।
চাই এই প্রতিষ্ঠানটা ভবিষ্যতে যে খুব ভালো একটা পর্যায়ে যেয়ে দাঁড়াক, যেন বাচ্চারা এখান থেকে ভালো একটা কিছু শিখে বের হতে পারে। এবং এখানে বাচ্চারা খুব আনন্দ করছে, পড়ালেখার পাশাপাশি অ্যাক্টিভিটিস করছে। আমরা এটাই আশা করি যে ভবিষ্যতে যে এই প্রতিষ্ঠানটা খুব ভালো একটা পর্যায়ে দাঁড়াবে।
গ্লোবাল স্ট্যান্ডার্ড স্কুল বিশ্ব প্রযুক্তির সাথে তাল মিলিয়ে ভালোই শিক্ষা ব্যবস্থা করেছে এবং সুন্দর আধুনিক ক্যাম্পাস তৈরি করেছে। তো আমার মনে হয় Standard School is the best.
গ্লোবাল স্ট্যান্ডার্ড স্কুলের প্রধান শিক্ষক মোহাম্মদ ফারুক হোসাইনের প্রসঙ্গে বলেন, শিশুদেরকে শুধুমাত্র জ্ঞান অর্জন নয়, বরং সুশৃঙ্খল, নৈতিক ও আধুনিক প্রযুক্তি নির্ভর মানুষ হিসেবে গড়ে তোলাই তাদের প্রধান অঙ্গীকার।
আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান রাব্বুল আলামিনের, যে মহান রাব্বুল আলামিনের রহমতে আমরা কেরানীগঞ্জে একটি ব্যতিক্রম ধর্মী প্রতিষ্ঠান নিয়ে আসছি। আসলে আমার স্কুলে কেন শিক্ষার্থী ভর্তি করাবে, আমার প্রতিষ্ঠান আমি মনে করি গতানুগতিক পদ্ধতি বাদ দিয়ে আমরা এখানে সুন্দর একটি সিস্টেম নিয়ে আসছি পড়ালেখার ক্ষেত্রে, যাতে বাচ্চা সহজ সুন্দরভাবে সাবলীলভাবে এবং প্রযুক্তির সাথে পরিচিতি হয়ে উপকরণের মাধ্যমে শিক্ষা গ্রহণ করতে পারে। কারণ আমরা এখন মুখস্থ বিদ্যার প্রতি নির্ভরশীল হয়ে গেছি বেশি। এই মুখস্থ বিদ্যা দিয়ে আসলে পরবর্তী জীবনে গেইন করা যায় না। এটা যত সময় পড়ালেখা রানিং থাকে তত সময় ঠিক এই পদ্ধতিটা বাস্তবায়ন থাকে। এরপরে যখন সে কর্মক্ষেত্রে যায় বা চাকরির ক্ষেত্রে যায় তখন গিয়ে দেখা যায় সে আটকে যাচ্ছে। এই জন্য আমরা আধুনিক প্রযুক্তির সাথে বিশ্বের সাথে তাল মিলিয়ে আমরা একটা অত্যাধুনিক প্রযুক্তির মাধ্যমে আমাদের ক্যাম্পাসটাকে সাজিয়েছি, আমাদের কারিকুলাম সাজিয়েছি, আমাদের সিলেবাস তৈরি করেছি। এই জন্য আমি মনে করি যে আমার প্রতিষ্ঠানে শিক্ষার্থী ভর্তি হবে ইনশাল্লাহ। আমি মনে করি আমার প্রতিষ্ঠানে আল্লাহর রহমতে কোনো বাধা নাই, কারণ আমরা এখানে যারা এই সেক্টরে আছি আমরা সবাই এখানে মিলেমিশে আছি। আশা করি আমরা সবার সুখে সুখী, সবার দুঃখে দুঃখী। এখানে আমরা যারা প্রতিষ্ঠান প্রধান আছে আমাদের সবসময় একসাথে দেখা হয়, একসাথে ওঠা বসা, যে কোনো প্রোগ্রামে আমাদের একসাথে বসা হয়, দেখা হয়। তো আমি মনে করি আমার প্রতিষ্ঠানের ক্ষেত্রে এখানে কোনো বাধা নাই। বাধা একটাই, সেটা হচ্ছে যদি আমরা সরকারি কোনো সহযোগিতা পাইতাম তাহলে আমাদের এই লেভেলের যে প্রতিষ্ঠানগুলো আছে এই প্রতিষ্ঠানগুলোকে আমরা বাংলাদেশে খুব সুন্দর একটি সার্ভিস দিতে পারতাম, কিন্তু সেই সহযোগিতাটা আমরা সরকারের কাছ থেকে পাই না। আমি আপনাদের মাধ্যমে আশা করি যদি সরকারি কোনো সহযোগিতা আমরা পাই ইনশাল্লাহ আমরা এই কিন্ডারগার্টেন সেক্টরে অনেক ভালো কিছু করতে পারবো, মানে শিক্ষার্থীদের অনেক ভালো কিছু দিতে পারবো। প্রতিষ্ঠান নিয়ে আমার ভাবনা, এটা আমি মনে করি আমার একটা স্বপ্ন। স্বপ্ন থেকেই আমরা এখানে কয়েকজন শিক্ষিত এবং শুধু শিক্ষিত বলবো না, খুব এক্সপার্ট দক্ষ কর্মী নিয়ে আমরা প্রতিষ্ঠানটার যাত্রা শুরু করেছি। প্রতিষ্ঠানটা এখন মাত্র শুরু। আমি এটার সর্বশেষ আশা করি একটা সময় এটা কলেজ হবে, কলেজ থেকে ইউনিভার্সিটি হবে। কেরানীগঞ্জ না শুধু, আমি কেরানীগঞ্জের বাইরেও, অর্থাৎ আমাদের চৌষট্টিটা জেলা আছে, আমি চেষ্টা করব যদি আল্লাহ হায়াতে বাঁচায় রাখে এবং আমার চেষ্টা এবং আমার সাথে যারা আছে সকলের সহযোগিতা, এলাকাবাসীর সহযোগিতা এবং শিক্ষানুরাগী যারা আছে সবার সহযোগিতা নিয়ে আস্তে আস্তে ইনশাল্লাহ হয়তো আমরা চৌষট্টি জেলায় আমাদের ক্যাম্পাসকে নিয়ে যাব। এটা এখন অবাস্তব মনে হতে পারে যে চৌষট্টি জেলায় ক্যাম্পাস নিয়ে যাওয়া, বাট একটা সময় সময়টা এমন হবে যে আসলে চৌষট্টি জেলায় ক্যাম্পাস নিয়ে যাওয়া সম্ভব। আর প্রতিষ্ঠানের লোকেশন পশ্চিম আগানগর, হাজী আব্দুল বারেক রোড, এটি মেনশন, অর্থাৎ আজান কমপ্লেক্স এর দ্বিতীয় তলা। এখানে একটা সিনেমা হল আছে, গুলশান সিনেমা হল, সিনেমা হলের ঠিক পশ্চিম পাশে। স্কুলের নাম গ্লোবাল স্ট্যান্ডার্ড স্কুল।